bangladesh এর রাজধানী হিসেবে ঢাকার ইতিহাস 4 শতাব্দীরও বেশি পুরনো। মুঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ ও পাকিস্তানি শাসনকাল পেরিয়ে স্বাধীন bangladesh এর কেন্দ্রবিন্দু হিসেবে ঢাকাই ছিল সকল প্রশাসনিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র। কিন্তু আজকের বাস্তবতা পুরোপুরি আলাদা। মাত্রাতিরিক্ত জনসংখ্যার চাপে ঢাকা এক চরম সংকটে পড়েছে। অপরিকল্পিত নগরায়ন, চরম যানজট, বায়ুদূষণ ও পরিবেশগত সংকট রাজধানী হিসেবে ঢাকার ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। ফলে প্রথমবারের মতো এত দৃঢ়ভাবে রাজধানী স্থানান্তরের সুপারিশ করা হয়েছে সরকারের উচ্চ পর্যায় থেকে। অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্সের সুপারিশে উঠে এসেছে এমনই চমকপ্রদ তথ্য। টাস্কফোর্স বলছে, ঢাকার বর্তমান পরিস্থিতি পরিকল্পিত রাজধানীর ন্যূনতম মানদণ্ডেও পড়ে না। ৮টি বৈশ্বিক গবেষণা ও সমীক্ষার তথ্য তুলে ধরে প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের বসবাসযোগ্য শহরের তালিকায় ঢাকার অবস্থান প্রায় শেষের দিকে। যানজটের কারণে কর্মঘণ্টার বিশাল অপচয়, নাগরিক সেবার বেহাল দশা, জনসংখ্যার চাপে বসবাসের অনুপযোগী হয়ে পড়া এবং সর্বোপরি অস্বাভাবিক মাত্রায় বায়ু দূষণ ঢাকার ভবিষ্যৎকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে ২০২৪ সালে ঢাকার জনসংখ্যা ২ কোটি ছাড়িয়ে গেছে, যা অব্যবস্থাপনার চরম মাত্রাকে স্পষ্ট করে। গণপরিবহন ব্যবস্থার ভেঙে পড়া, ব্যক্তিগত গাড়ির লাগামহীন বৃদ্ধি, আবাসন ব্যবস্থার বিশৃঙ্খলা এবং নাগরিক সুযোগ সুবিধার সীমাবদ্ধতা ঢাকাকে বসবাসের জন্য বিশ্বের অন্যতম কঠিন শহরে পরিণত করেছে। বিশ্বব্যাংকের এক গবেষণায় উঠে এসেছে, ঢাকায় প্রতিদিন গড়ে ৩.২ মিলিয়ন কর্মঘণ্টা নষ্ট হয় শুধুমাত্র যানজটের কারণে। কর্মজীবীদের অধিকাংশ সময় চলে যায় রাস্তায় আটকে থেকে, অথচ কার্যকর গণপরিবহনের অভাবে এই সমস্যা আরও ঘনীভূত হচ্ছে। ১৯৯৭ সালে যানবাহনের গড় গতিবেগ ছিল ঘণ্টায় ২৬ কিলোমিটার, যা ২০১৫ সালে নেমে আসে ৬.৭ কিলোমিটারে। আর সাম্প্রতিক প্রতিবেদন বলছে, এখন সেই গতি আরও কমে গেছে মাত্র ৪ থেকে ৫ কিলোমিটারের মধ্যে। অর্থাৎ ঢাকায় গাড়ি চালানোর গতি এখন হাঁটার গতি সমান। শুধু যানজটই নয়, ঢাকার সবচেয়ে বড় সংকটগুলোর মধ্যে একটি হল বায়ুদূষণ। বিশ্বে বায়ুদূষণের দিক থেকে শীর্ষস্থানে থাকা শহরগুলোর মধ্যে ঢাকা প্রায়ই প্রথম স্থানে উঠে আসে। বাতাসে অতিমাত্রায় ক্ষতিকর কণার উপস্থিতি জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে। শিশুরা শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছে, বয়স্করা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে। ফলে এই শহরে সুস্থভাবে বসবাস করা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
অবকাঠামোগত দিক থেকেও ঢাকার অবস্থা শোচনীয়। সরকারের একাধিক সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার ৮৫% ভবন অনুমোদনহীন এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্য মোটেও উপযুক্ত নয়। ভূমিকম্প বা বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটলে এই শহরে বিপুল প্রাণহানির আশঙ্কা রয়েছে। সংকীর্ণ রাস্তা, অপরিকল্পিতভাবে গড়ে ওঠা বহুতল ভবন, অপর্যাপ্ত পানি ও গ্যাস সরবরাহের কারণে শহরের টেকসই উন্নয়ন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই বাস্তবতার আলোকে রাজধানী স্থানান্তরের সুপারিশ এসেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি আদৌ বাস্তবসম্মত? যদি রাজধানী সরানো হয়, তবে নতুন রাজধানী কোথায় হবে? কেমন হবে সেই পরিকল্পনা? টাস্কফোর্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী স্থানান্তর কোনো হঠাৎ নেওয়া সিদ্ধান্ত নয়, এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে বাস্তবায়ন করা হবে। ঢাকাকে অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে রেখে প্রশাসনিক রাজধানী অন্যত্র সরানোর মডেল অনুসরণ করতে পারে bangladesh. বিশ্বে বহু দেশে এই পদ্ধতি সফলভাবে কার্যকর হয়েছে। মালয়েশিয়ায় প্রশাসনিক রাজধানী পুত্রাজায়ায় স্থানান্তর করা হয়েছে, অথচ কুয়ালালামপুর এখনও দেশের প্রধান অর্থনৈতিক কেন্দ্র। একইভাবে ভারতেও কলকাতা থেকে রাজধানী সরিয়ে নেওয়া হয়েছিল নয়াদিল্লিতে। নতুন রাজধানী গড়ার ক্ষেত্রে সম্ভাব্য বিকল্প হিসেবে মধুপুর, গাজীপুর, মুন্সিগঞ্জ ও রাজেন্দ্রপুরের নাম উঠে এসেছে। কিছু বিশেষজ্ঞের মতে, ঢাকার আশেপাশের অঞ্চলগুলোর চেয়ে সম্পূর্ণ নতুন একটি পরিকল্পিত নগরী তৈরি করাই ভালো হতে পারে। তবে সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী অবকাঠামো উন্নয়ন, পরিকল্পিত নগরায়ন ও সরকারি অফিসগুলো ধাপে ধাপে স্থানান্তর করার একটি সুস্পষ্ট রোডম্যাপ প্রয়োজন। তবে শুধু রাজধানী স্থানান্তর করলেই সমস্যার সমাধান হবে না। যানজট নিরসনে টাস্কফোর্স প্রতিবেদনে কঠোর সুপারিশ করা হয়েছে ব্যক্তিগত গাড়ির সংখ্যা সীমিত করার, গাড়ি ব্যবহারের জন্য নির্দিষ্ট মাসুল ধার্য করা, ব্যাংক থেকে সহজ শর্তে গাড়ি কেনার ঋণ কঠোর করা এবং উড়াল সড়কের পরিবর্তে ট্রেন ভিত্তিক গণপরিবহনে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার উপর থেকে চাপ কমানো ছাড়া এই শহরকে টেকসই করা সম্ভব নয়। সেই লক্ষ্যে প্রশাসনিক কার্যক্রম ধাপে ধাপে স্থানান্তর করা এবং ঢাকার অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা ঢেলে সাজানো, এই দুটি পদক্ষেপ একসঙ্গে নিতে হবে। তবে রাজধানী স্থানান্তর প্রক্রিয়া শুধুমাত্র অবকাঠামোগত উন্নয়নের বিষয় নয়, বরং এটি একটি প্রশাসনিক ও অর্থনৈতিক কৌশলও। ইতিহাস বলছে, নতুন রাজধানী গড়ার সিদ্ধান্ত কোনো দেশই হুট করে নেয়নি। প্রতিটি ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে কাজ করা হয়েছে।
উদাহরণ হিসেবে বলা যায়, ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেইরো থেকে ব্রাসিলিয়ায় সরানোর প্রক্রিয়া দীর্ঘ সময় নিয়েছে। সিঙ্গাপুরের প্রশাসনিক কাঠামো ঢেলে সাজানোর ক্ষেত্রেও শহরের চাপ কমানোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে। bangladesh এর জন্যও এই উদ্যোগ কেবলমাত্র রাজধানী বদলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি হবে একটি দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়ন পরিকল্পনার অংশ। যদিও টাস্কফোর্সের সুপারিশে রাজধানী স্থানান্তরের কথা বলা হয়েছে, তবে এর বাস্তবায়ন নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। বিশ্লেষকদের একাংশ বলছেন, বর্তমান সরকারের বড় কোনো প্রকল্প নেওয়ার আগে যথাযথ পর্যালোচনা করা উচিত, কারণ ঢাকার উন্নয়নের জন্য এখন পর্যন্ত নেওয়া কোনো প্রকল্পই পুরোপুরি বাস্তবায়িত হয়নি। মেট্রো রেল চালু হলেও অন্যান্য গণপরিবহন ব্যবস্থা এখনও দুর্বল। নদী দূষণ রোধে উদ্যোগ নেওয়া হলেও তাতে আশানুরূপ অগ্রগতি হয়নি। এমন পরিস্থিতিতে নতুন রাজধানী গড়ার মতো একটি প্রকল্পের বাস্তবায়ন কিভাবে সম্ভব তা নিয়েও প্রশ্ন উঠছে। অন্যদিকে অর্থনৈতিক দিক থেকে এটি কতটা লাভজনক হবে সেটিও বিবেচনার বিষয়। একটি সম্পূর্ণ নতুন নগরী তৈরি করতে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হবে তা দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে কিভাবে ম্যানেজ করা হবে? একদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ চাপে, অন্যদিকে বিনিয়োগের ক্ষেত্রেও কিছুটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। ফলে রাজধানী স্থানান্তরের মতো বড় প্রকল্পের জন্য যে দীর্ঘমেয়াদী অর্থায়ন লাগবে সেটি কিভাবে নিশ্চিত করা হবে তা নিয়ে সন্দেহ রয়ে যাচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার বর্তমান পরিস্থিতি বিবেচনায় রাজধানী স্থানান্তর না করে আর কোনো বিকল্প নেই। উন্নত দেশগুলোর মতো bangladesh কেও এখন বিকেন্দ্রীকরণের পথে হাঁটতে হবে। শুধুমাত্র প্রশাসনিক কাঠামো ঢেলে সাজালেই হবে না, দেশের অন্যান্য বড় শহরগুলোর উন্নয়নেও সমান গুরুত্ব দিতে হবে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী কিংবা সিলেটের মতো শহরগুলোতে সরকারি বিনিয়োগ বাড়িয়ে সেগুলোকে নতুন বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে। তাহলে রাজধানীর ওপর চাপ স্বাভাবিকভাবেই কমে আসবে। এদিকে রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত শুধুমাত্র ভৌগোলিক পরিবর্তন নয়, বরং এটি নাগরিকদের জীবনমানের উন্নয়নের সঙ্গেও সরাসরি জড়িত। ঢাকায় বসবাসকারী প্রতিটি মানুষ জানেন এই শহরে প্রতিদিনের জীবনযাপন কতটা কষ্টসাধ্য। পানির সংকট, বিদ্যুৎ সমস্যা, ট্রাফিক জ্যামে নষ্ট হওয়া ঘন্টার পর ঘন্টা, এসব সমস্যা থেকে মুক্তি পেতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনাই একমাত্র পথ। তবে প্রশ্ন রয়ে যায়, সরকার আদৌ এই সুপারিশ বাস্তবায়ন করবে কিনা। যদিও সরকারের উচ্চ পর্যায়ে এ নিয়ে আলোচনা চলছে, কিন্তু এখনও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত আসেনি। টাস্কফোর্সের প্রতিবেদনের সুপারিশগুলো নিয়ে এখন আরও গবেষণা করা হবে, সম্ভাব্যতা যাচাই হবে এবং বাস্তবায়নের রূপরেখা তৈরি করা হবে।
এদিকে সাধারণ জনগণের মধ্যেও এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন, বর্তমান ঢাকাকে নিয়ে যদি পরিকল্পিতভাবে কাজ করা হয় তাহলে নতুন রাজধানীর প্রয়োজন নেই। অন্যদিকে আরেকটি পক্ষ মনে করে, নতুন রাজধানী গড়া হলে ঢাকাও নতুনভাবে গড়ে উঠবে, যা পুরো দেশের জন্যই ইতিবাচক হতে পারে। তাহলে ঢাকার ভবিষ্যৎ কি? রাজধানী স্থানান্তর হবে নাকি ঢাকাকেই নতুনভাবে গড়ে তোলা হবে? এর উত্তর এখনও অস্পষ্ট। তবে একটি বিষয় নিশ্চিত, ঢাকার বর্তমান পরিস্থিতি অব্যাহত থাকলে ভবিষ্যতে এই শহরে টিকে থাকা আরও কঠিন হয়ে যাবে। তাই যে কোনো সিদ্ধান্তই হোক, সেটি হতে হবে দীর্ঘমেয়াদী, বাস্তবসম্মত ও নাগরিক বান্ধব।